আমি যখনই গ্রামে যাই তখনই আম্মুকে বলি, আম্মু তোমার হাতে না কষা মুরগি আমার ভীষণ ভাল লাগে। তো আজকে হঠাৎ আম্মুকে বলছি, আম্মু আমার না তোমার হাতে কষা মুরগি আর খিচুড়ি পোলাও খেতে ইচ্ছে করছে। তো আম্মু যে বলা সেই কাজ, আম্মু আব্বুকে এর মধ্যে বলাও সারা যে মেয়ে হচ্ছে খিচুড়ি পোলাও আর হচ্ছে কষা মুরগি খেতে চেয়েছে। আব্বু দেখি এর মধ্যে মুরগি নিয়ে হাজির। তো আর কি করা, আম্মুকে বললাম যে আম্মু ঠিক আছে আমি মুরগি কাটাকুটি করে দিই, তাড়াতাড়ি হবে। আর আমার মুরগি কাটতে ভীষণ ভাল লাগে, বড় বড় মাছ কাটতেও অনেক ভালো লাগে। তো আমি বাইরে বসে, যেহেতু বাসার মধ্যে প্রচণ্ড গরম, বাইরে বসে মুরগিটা কেটে নিচ্ছিলাম। আমার সবসময়ই মানে ঢাকাতে থাকলে ছুরি দিয়ে কাটাকাটি করি, কিন্তু বটিতে বসে এভাবে গ্রামে মানে বিয়ের আগেও কিন্তু আমি এভাবে করে আম্মুকে মুরগি তারপরে হচ্ছে মাছ কেটে দিয়েছি। তারপরে কাটাকাটি যেহেতু শেষ, এখন চলে আসলাম ধুতে। আর আমি সুন্দর করে না ধুলে কিন্তু আমার খেতে ইচ্ছে করে না। আম্মু বলে তুই এমনভাবে ধুতে থাকিস, মুরগির স্বাদ, ভিটামিন, পুষ্টি সব চলে যায়। মানে আম্মু মজা করে আর কি বলে। যাই হোক, মুরগি কিন্তু এখানে ধোয়া শেষ। এখন আম্মুকে আরেকটু হেল্প করতে চাচ্ছিলাম, কারণ তাড়াতাড়ি করে হেল্প করলে আমি তাড়াতাড়ি খেতে পারবো। আমার আজকে একটু সোসামি করতে হচ্ছে, কারণ আমার প্রচণ্ড খিদা পেয়েছে। আর আমি গোশ পোলাও অনেক পছন্দ করি আম্মুর হাতের। তো এখানে হচ্ছে পেঁয়াজ রসুন সব কিছু কেটে দিচ্ছিলাম। আর আম্মু এখানে হচ্ছে মানে যেহেতু কারেন্ট নাই, আম্মু রান্না করছে, আমি একটু ফোনের আলোতে ভিডিও করছিলাম। ফোনের আলোতে ভিডিও করার কারণে ভিডিওটা একটু ভালো হয় নাই, মানে কালারটা অ্যাকচুয়াল কালারটা আসে নাই। আম্মু এখানে সব রকম মশলা, ধনিয়া গুঁড়া, জিরার গুঁড়া, আদা, রসুন সব কিছু একসাথে মিক্স করে পাটায় পিষে দিয়েছে। আর এখানে হচ্ছে আম্মু আস্ত দিয়েছে তেজপাতা, গরম মশলা, মানে যা যা লাগে আর কি, তেজপাতা, ছোটো এলাচ, বড় এলাচ, দারুচিনি, লবঙ্গ, এই সবগুলো আম্মু এখানে আস্ত দিয়েছে। আর আম্মু সবসময় পাটায় পেরে মানে পিষে মানে বেটে রান্না করে আর কি। এই মানে তরকারি অনেক মজা লাগে। আমরা তো ঢাকাতে হচ্ছে সবসময় ব্লেন্ডারে ব্লেন্ড করে রান্না করি। আসলে আমরা তো পোলাও মাংস সবসময়ই খেয়ে থাকি, প্রায়ই মাসে 3-4 বার রান্না হয়। কিন্তু এই যে আম্মুর হাতের যে একটা রান্নার একটা স্বাদ, একটা গন্ধ, মানে একটা অন্যরকম বিষয়। তো যাই হোক, আম্মুর কিন্তু রান্না শেষ। আর এখানে আমার এখন খাওয়ার পালা। আম্মু পোলাওটা করেছে অন্য চুলায়, আর আরেকটা চুলায় এই যে মাংসটা করেছে, এই জন্য খুব দ্রুত হয়ে গেছে। আর আমি মুরগির পা খেতে এত পছন্দ করি, লোক লজ্জার ভয়ে বলতে পারি না। অনেকেই আমার মতো পছন্দ করে, আবার অনেকেই নাক সিটকায়, অনেকেই ভাব নেয়। যাই হোক, যার যার রুচির ব্যাপার। আমার কিন্তু গরুর পা খেতেও অনেক ভালো লাগে, খাসির পা খেতেও ভালো লাগে, আর মুরগির পা তো জাস্ট অসাম, আমি কি বলবো। আমি মাংসর থেকে আমি পা খেতে বেশি পছন্দ করি। তো আমি এখানে একটু ভাতও নিয়ে নিয়েছি, আর আম্মু ভাত বেড়ে দিয়েছে অনেকগুলা। তো আমি এতগুলা যদিও খাবো না, তারপর যা যেহেতু দিয়েছে যতটুকু পারি আর কি। তো আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সবার জন্য আমি দোয়া করি, আমার জন্য সবাই দোয়া করবেন। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই একটু লাইক, কমেন্টস, ফলো দিয়ে পাশে থাকবেন। আমি আপনাদের পাশে থাকবো। ধন্যবাদ।